নমস্কার, কেমন আছেন? Words By Koel আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর বিষয়, আমার জীবন তবু সিদ্ধান্ত নেয় অন্যরা কেন? আমরা প্রায়ই বলি, এটা আমার জীবন, কিন্তু বাস্তবে নিজের জীবনের অনেক সিদ্ধান্তই আমরা নেই অন্যদের মত মাথায় রেখে। কি পরব, কি কাজ করব, কখন কি করাটা ঠিক, এইসব প্রশ্নের উত্তর দেওয়ার আগেই ভাবি লোকজন কি বলবে। ধীরে ধীরে এই ভয়টাই আমাদের অভ্যাস হয়ে যায়। নিজের ইচ্ছার থেকে অন্যের অ্যাপ্রুভাল বেশি জরুরি হয়ে ওঠে, কারণ আমাদের শেখানো হয় ভালো মানে সবার পছন্দের হওয়া। নিজের মতো সিদ্ধান্ত নেওয়া সহজ না, কারণ তাতে ভুলের দায়টা পুরোপুরি নিজের ঘাড়ে আসে। কিন্তু অন্যের কথা শুনলে একটা নিরাপত্তা থাকে। ভুল হলেও বলা যায় আমি একা করিনি। এই নিরাপত্তার খোঁজেই আমরা নিজের জীবনের দায়িত্ব অন্যদের হাতে তুলে দিই, আর তখন জীবনটা চলতে থাকে ঠিকই, কিন্তু নিজের মতো করে নয়। সমস্যাটা বোঝা যায় অনেক পরে। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হয়, তবু ভেতরে একটা অস্বস্তি কাজ করে। মনে হয় আমি যা করছি সেটা খারাপ না, কিন্তু এটা কি আমি চাইছিলাম? এই প্রশ্নের উত্তর না পেলে মানুষ ধীরে ধীরে নিজেকে হারাতে শুরু করে। মানুষ মত দেবে, উপদেশ দেবে, অনেক সময় ভালো চেয়েই বলবে, কিন্তু কেউ তোমার জায়গায় দাঁড়িয়ে তোমার জীবন বাঁচাতে পারে না। তোমার ভয়, তোমার স্বপ্ন, তোমার ক্লান্তির ওজন শুধু তুমিই জানো। তাই অন্যের কথা শোনা স্বাভাবিক, কিন্তু নিজের কণ্ঠস্বর হারিয়ে ফেলা স্বাভাবিক নয়। শেষে একটাই কথা, এই জীবনটা তোমার, ভুলও যদি হয় সেটা তোমার হোক, কারণ নিজের ভুল থেকে ওঠা যায়, কিন্তু অন্যের ঠিক করে দেওয়া জীবনে আটকে গেলে নিজেকে আর খুঁজে পাওয়া যায় না।
ধন্যবাদ। এই রকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।